এবার দুর্গাপুজোয় বিশেষ প্রচার নির্বাচন কমিশনের, পুজো মণ্ডপে রাখতে হবে কমিশনের তৈরি ব্যানার।
দুর্গা পুজোটা কি শুধু পুজোর জন্যে হচ্ছে, না এই বিজ্ঞাপনের জন্যে দুর্গা পুজোটা হচ্ছে আমি বুঝতে পারছি না। প্রতি জায়গায় এক লাখ দশ হাজার টাকা করে টাকা দেয়া হচ্ছে, মানুষের কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে, আর গোটা কলকাতাময় বিজ্ঞাপনের এত ছড়াছড়ি যে কোনটা কোন রাস্তা মানুষ আমরা বুঝতে পারছি না। এর মধ্যে আবার নির্বাচন কমিশনের গুঁতো, তাদের এসআইআরের বিজ্ঞাপনকে দিতে হবে। এসআইআরের বিজ্ঞাপন দিয়ে ওনারা কি বোঝাতে চাইছে যে আগামী দিন আমাদের এখানে এসআইআর করবেন। সঠিক এসআইআর হলে নিশ্চয়ই মানুষ তাদেরকে সমর্থন করবে, কিন্তু বেঠিকভাবে মানুষকে যে অধিকার সেখান থেকে বঞ্চিত করলে যতই বিজ্ঞাপন দিক মানুষ সেটা মেনে নেবে না। এর বিরোধিতা মানুষ করবেই, সমস্ত সাধারণ জনগণ করবে, এখানে দলমত নির্বিশেষে সমস্ত মানুষ করবে। আজকে মতুয়াদের খেপিয়ে দিয়ে একটা কথা বলা হচ্ছে বা মতুয়াদের স্বার্থে একটা কথা বলা হচ্ছে। একজন বলছে হাজার টাকা করে আমরা দিই আর ভোট পড়বে আর এক জায়গায়। এইটা তো হচ্ছে আমাদের মানে যারা মানে সংসদে গিয়ে নির্বাচিত হয়ে যাচ্ছেন যাদের ভোটেতে, তাদের প্রতি তারাই মানুষের প্রতি তাদের এই রকম আচরণ। তাদের
পুজো মণ্ডপগুলিতে এসআইআর সম্পর্কিত প্রচার চালানোর যে উদ্যোগ নিয়েছে সেটিকে আপনার দল কিভাবে দেখছে?
হ্যাঁ
আপনারা কি মনে করেন এটি মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করবে?
সচেতনতা বৃদ্ধি কতটা করবে জানি না, মানুষের মধ্যে ভয়ের সৃষ্টিটা করে দিচ্ছে। কারণ মানুষ ভাবছে এই এসআইআর এর আর একটা রূপ হচ্ছে এনআরসি, এবং আমাকে কোথায় যাব, কি করে থাকবো, কেমন করে থাকবো, এরপরে চুরি জুচ্চুরি রাহাজানি মারপিট দাঙ্গা এই সবগুলোই বাড়বে, এর বেশি কিছু হবে বলে মনে হয় না।
এই এসআইআর নিয়ে বিভিন্ন অ্যাপ ইতিমধ্যে চালু হচ্ছে, যেমন ই সি ইসিআই এনইটি অ্যাপের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা এসআইআর ফর্ম পূরণ করতে পারবে এবং প্রতিক্রিয়া তৃণমূল কংগ্রেস কিভাবে এই পরিযায়ী শ্রমিকদের হেল্প করবে, কি মনে করছে, সহযোগিতা করবে এটা নিয়ে?
আমাদের বেসিক নিড কি? রুটি, কাপড়া আর মাকান, তাই তো? বেসিক নিড এইটা। শিক্ষা, তার সঙ্গে আছে শিক্ষা, স্বাস্থ্য। আমরা কোনো সরকারের থেকেই কিন্তু এইগুলো পাই না। তার ফলে কি পাই? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা লাইনে দাঁড়ানোর ব্যবস্থা। জন্মাতে গেলেই হসপিটালে ঢুকতে গেলে একটা লাইন, জন্মালো তার বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্যে লাইন, ছেলেটি স্কুলে ভর্তি হবে তার জন্যে এমএলএ এমপিদের কাছে লাইন, আবার সেই ছেলেটি স্কুল থেকে বেরিয়ে কলেজে ভর্তি হবে তার জন্যে একটা লাইন, চাকরির পরীক্ষায় দেবে তার জন্যে লাইন, চ্যানেল ফ্যানেল নানান ইত্যাদি আছে, এসএসসি দেখে বুঝতেই পারছেন।
আচ্ছা, তারপরে কি মানুষ অসুস্থ হলে যে কোনো হসপিটালে যেতে গেলে তার একটা লাইন, এবং মানুষ মরে গেলে শ্মশানে যেতে গেলেও তার একটা লাইন লাগে। এই লাইনে দাঁড় করানোর আর একটা পদ্ধতি হচ্ছে এসআইআর, মানুষকে ব্যস্ত রাখা। তাহলে কি হবে, মানুষ আর তার যে বেসিক নিড, বেসিক চাহিদাগুলো, এই যে বেকারত্বের জ্বালা ভোলা, এই যে শিক্ষার অবনতি, এই যে স্বাস্থ্যের অবনতি, এইগুলোর দিকে মানুষ আর তাকাবে না। যার জন্যে এইসব পদ্ধতিগুলো করা। এর বাইরে আর আমার কিচ্ছু বলে মনে হয় না। ওই এনআরটি, আইআইটি, যাইটাই টি করুক না কেন, ওই সব চায়ের কাপেতেই মানে যায়, টি খেয়েই ওগুলো শেষ হয়ে যায়, আর এর বিশেষ কিছু হয় না। কোনো সঠিক সদর্থক কাজ পশ্চিমবাংলা কেন তথা ভারতবর্ষে এই দু হাজার চোদ্দো সালের পর থেকে হয়েছে বলে আমার মনে হচ্ছে না।
নির্বাচন কমিশন এটা এটা আশ্বাস দিচ্ছেন যে এসআইআর নিয়ে মানুষের মধ্যে যে কোনো ভয় বা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হচ্ছে তা আটকানো তাদের অন্যতম কাজ।
তো কোথায় পারছেন আটকাতে? নিজেরাই তো যে দল ওখানে মাথায় বসে রয়েছে, যার প্রতিনিধি হয়ে নির্বাচন কমিশন কাজ করছে, এই গোটা ভারতবর্ষের ভোট চুরি করে যেভাবে জিতেছে রাহুল গান্ধী, যেটাকে বারবার করে সকলের কাছে উন্মুক্ত করে দিয়েছেন, তা সেই জায়গাটাকে বন্ধ করুক। সেই জায়গাটা তো বন্ধ করতে পারছেন না, তো মানুষ তো ভয় পাবেই। এই তো গতকালই একটা রিপোর্টে দেখলাম যে বোধহয় কর্ণাটকে যেখানে বিজেপি জিতেছে সেই জায়গাটা নাকি ওখানে কংগ্রেসেরই জেতার কথা, এবং সেটা দেখাও গেছে যে হ্যাঁ কংগ্রেসেরই প্রার্থী জিতেছে। তা সেটা ঘোষণা করুক, সেগুলোকে কেন বন্ধ করে রেখে দিয়েছে? ভয় তো ওনারা দেখাচ্ছেন মানুষকে, ভয় তো আর কেউ দেখাচ্ছে না। একটা দল যে একটা বজ্জাত অসভ্য বর্বর দল, যেটা একটা ধর্মের নাম নিয়ে নানান রকম কুরুচিকর কাজকর্ম করে যাচ্ছে, সেই দলটা মাথার ওপর বসে রয়েছে। আর এবং সমস্ত মানে হ্যান্ডসগুলোকে, যেটা দিয়ে ভারতবর্ষের চালিকা শক্তি হয়, সেই হ্যান্ডসগুলোকে নিজেদের কুক্ষিগত করে ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য সবকটাকে ম্লান করে দিচ্ছে।